আমি সবাইকে একটা প্রশ্ন করতে চাই, আপনারা আশা করি উত্তর দিবেন। আপনাদের ভিতরে কে কে মনে করেন যে আজকে রেফারেন্সের অভাবে আপনি জব পাচ্ছেন না অথবা ইন্টারভিউ কল পাচ্ছেন না, একটু হাত উঠাবেন, একটু দাঁড়াবেন, কষ্ট করে একটু দাঁড়ান দেখি আমি। কে কে মনে করতেছেন যে রেফারেন্সের অভাবে আপনি ইন্টারভিউ কল পাচ্ছেন না অথবা জব পাচ্ছেন না? 50%, রাইট? 50% মনে করতেছে যে রেফারেন্সের অভাবে আপনি জব পাচ্ছেন না এবং ইন্টারভিউ কল পাচ্ছেন না, রাইট? এটা নিয়ে আমরা আলোচনা করবো কিভাবে আপনি রেফারেন্স ছাড়া, কিভাবে ধরেন আপনার এই সেক্টরে হচ্ছে আপনার কেউ নাই, আপনি কিভাবে ইন্টারভিউ কল পাবেন এবং কিভাবে আপনি জবটা পেতে পারেন। ঠিক আছে, ওকে বসেন, thank you. প্রথমে আমরা ভার্সিটি লেভেল থেকে কে আমাদের ড্রিম ফিক্স করেছি যে আমরা কি হতে চাই, এটা কেউ ফিক্সড করেছি? কতজন আছেন যে ভার্সিটি লেভেল থেকে আমরা ফিক্স করেছি আমি এই ডিপার্টমেন্টে যেতে চাই, এই ডিপার্টমেন্টে যেতে চাই? 3 জন, 4 জন, 6 জন, 9 জন। ভার্সিটি লেভেল থেকে আমরা ফিক্সড করেছি আপনি কোন ডিপার্টমেন্টে যেতে চান। যখন আপনি ভার্সিটি লেভেলে ফিক্সড করতে পারবেন যে আপনি কোন ডিপার্টমেন্টে যেতে চান, তখন আপনার জন্য কিন্তু লাইফ অনেক ইজি হয়ে যাবে যে আসলে আমার রাস্তা এটা, আমি এই রাস্তা দিয়ে চিটাগাং যেতে পারবো, আমি এই রাস্তা দিয়ে ময়মনসিংহ যেতে পারবো, রাইট? আপনি যখন কোনো নির্দিষ্ট পথই নেই, আপনি আসলে কি চিটাগাং যাবেন না ময়মনসিংহ যাবেন, তখন কি সব এলোমেলো। তার মানে এখানে 40% আছেন যে জানতে চান, যে ভার্সিটি লাইফে জানতেন সে চট্টগ্রামের উদ্দেশ্যে রওনা দিয়েছেন, রাইট? আর বাকিরা মানে যেদিক মন চায় যাচ্ছি, রাইট? এটা আসলে ভার্সিটি লেভেল থেকে আপনাকে ফিক্সড করতে হবে। ভার্সিটি সর্বোচ্চ সেকেন্ড ইয়ারের ভিতরে আপনাকে ফিক্সড করতে হবে যে আপনি কোন লেভেলে যেতে চান। যখন আপনার ড্রিমটা ফিক্স হয়ে যাবে তখন সেই লেভেল অনুযায়ী আপনাকে দৌড়াইতে হবে। আপনি যদি মার্চেন্ডাইজিং এর জন্য দৌড়ান সেটার স্পিড থাকবে ভিন্ন, আপনি যদি আয়ের জন্য দৌড়ান আপনার সেটার স্পিড থাকবে অন্যরকম। আপনার ড্রিম অনুযায়ী আপনাকে দৌড়াইতে হবে। আপনি যদি চিন্তা করেন যে আপনি প্রোডাকশন ডিপার্টমেন্টে যাবেন, তখন আপনার গতি অন্যরকম থাকবে। আপনি যদি চিন্তা করেন যে আপনি মার্চেন্ডাইজিং ডিপার্টমেন্টে আসতে চান, তখন যদি আপনি প্রোডাকশন লেভেলে যদি দৌড়ান তাহলে কি আপনার গন্তব্যে পৌঁছাতে পারবেন? পৌঁছাতে পারবেন 20 বছর পরে, তখন আর আসল জায়গায় যাওয়া হবে না। এখন কথা হচ্ছে আমাদের যে টার্গেট প্রফেশনাল নেটওয়ার্কিংটা, সেটা হচ্ছে আমাদের প্রথমে ফিক্সড করতে হবে আমি আসলে কি হতে চাই, আমি আসলে কি হতে চাই, আমরা কি হতে চাই, মার্চেন্ডাইজার, রাইট? তাহলে আমাদের চিন্তা করতে হবে না আমাদের এইমটা ফাইনাল হয়ে গেল, রাইট? আমরা এখন মার্চেন্ডাইজিং এর জন্য দৌড়াবো। এখন আমাদের বুঝতে হবে আমার তো এই সেক্টরে কেউ নাই, রাইট? আমি কিভাবে আমাদের গন্তব্যে পৌঁছাতে পারি, রাইট? এখন আপনি প্রথমে টার্গেট করবেন কি, আপনার রিলেটিভের ভিতরে মার্চেন্ডাইজিং এ কে আছে? প্রথমে টার্গেট থাকবে আপনার রিলেটিভ কে আছে ভার্সিটি লেভেল থেকে, ঠিক আছে? তখনই আপনি যদি দেখেন বেশিরভাগই নাই, 95%ই নাই, রিলেটিভের ভিতরে মার্চেন্ডাইজিং নাই থাকতে পারে, এটা স্বাভাবিক না? স্বাভাবিক, এটাই স্বাভাবিক, ঠিক আছে? আপনার সেকেন্ড টার্গেট থাকবে আপনার ভার্সিটি, যে আপনি যেখানে পড়াশোনা করতেছেন সেই ভার্সিটির বড় ভাই আছে, অ্যালামনাই অ্যাসোসিয়েশন আছে, ওদের সাথে কিভাবে একটা ভালো সম্পর্ক রাখা যায়। আপনি যদি চিন্তা করেন এই ভার্সিটির বড় ভাই আমি ফাইনাল ইয়ারে উঠে পরে একটা নক দেবো, ভাই আমার একটা চাকরি দেন, চাকরি হয়ে যাবে? চাকরি হয়ে যাবে? হবে না। আপনাকে সেকেন্ড ইয়ার থেকেই ভাইদের, সিনিয়র ভাইদের সাথে ফলো আপ থাকতে হবে। ভাই আমি এই আমার ড্রিম, আপনি তো মার্চেন্ডাইজিং আছেন, আমার ড্রিম মার্চেন্ডাইজার হওয়া, ভাই আপনি আমাকে একটু গাইডলাইন দেন, রাইট? এই সেকেন্ড ইয়ার থেকে আপনি তার সাথে একটা রিলেশন বিল্ড আপ করার চেষ্টা করেন। সে একদিন, দুই দিন, তিন দিন, তার যদি মনে করেন যে তার একটু ইগো প্রবলেম আছে, থাকতেই পারে, মার্চেন্ডাইজারদের 80% ইগো প্রবলেম আছে, এটা খুব সিম্পল একটা ব্যাপার মার্চেন্ডাইজারদের জন্য, যদিও এটা থাকা উচিত না, তারপরও থাকে। যদি দেখেন একদিন দুই দিন সে আপনাকে রেসপন্স করতেছে না, তারপর কি করবেন? সে তো সোশ্যাল মিডিয়া ইউজ করে, রাইট? তখন দেখবেন তার সকল ছবি একদিন টার্গেট রাখবেন এরকম যে তার সকল ছবিতে খালি প্রচুর প্রশংসা করবেন, লাস্ট 2 বছরের ভিতরে যত পোস্ট দিচ্ছে সবগুলো প্রশংসা করবেন, আপনি তার কি লাইনে চলে আসবেন না? সে পরবর্তীতে দেখবেন পরবর্তী দিন থেকে আপনারটা রেসপন্স করতেছে, এরকম হবে না? এরকম হওয়ার সম্ভাবনাই 90%। সো এইভাবে আপনি অ্যাপ্রোচ করে তার সাথে কানেক্ট হতে পারেন। যদি সে যতই মোডালা হোক, যখন আপনি তার প্রশংসা করবেন অবশ্যই আস্তে আস্তে সে নরম হবে, ঠিক আছে? কারণ বিশেষ করে আমরা বাঙালি যারা আছি, আমরা সবাই মানে কি নিজের প্রশংসা শুনতে পছন্দ করি, রাইট? আমার মনে হয় সারা বিশ্বের মানুষই এরকম, হ্যাঁ, মানে একটু তেল দেওয়া পছন্দ করে আর কি। যদিও এটা কতটুকু ভালো খারাপ সেটা সেই বিতর্কে না যায়। এভাবে আপনি হচ্ছে আপনার নেটওয়ার্কিংটা ভার্সিটি লেভেলে যারা আছে তাদের সাথে বিল্ড করতে পারেন। তারপরে যদি মনে করেন যদি না, আমি যে ড্রিম আছে আমার, সেই ড্রিমে আসলে ভার্সিটি লেভেল কাউকে আমি আসলে পাচ্ছি না, আপনার হাতে দুটো অপশন ছিল, রাইট? একটা হচ্ছে রিলেটিভ, দুই নম্বর ভার্সিটি, ধরেন দুটার একটাও নাই, তারপর আপনি কি করবেন? তারপর আপনি কি করবেন? তারপর দেখবেন এই সেক্টরে আপনি যেই মার্চেন্ডাইজিং আসতে চান, এই মার্চেন্ডাইজিং অ্যাসোসিয়েশন কারা কারা আছে, মার্চেন্ডাইজারদের প্রফেশনাল এই সেক্টরে কারা কারা আছে, মার্চেন্ডাইজিং নিয়ে কারা কথা বলতেছে এই সেক্টর, তাদের সাথে যাবেন, তাদের সাথে যাবেন। তাদের কাজ কিন্তু মার্চেন্ডাইজারদের ওয়েলফেয়ার নিয়ে কাজ করা। সামহাও কোনো না কোনোভাবে কিন্তু আপনারা তারা কিন্তু আপনাকে সাপোর্ট দিবেই, একদিন আগে হোক বা পরে হোক। আরেকটা ব্যাপার সবাইকে মনে রাখতে হবে, বর্তমান বিশেষ করে করোনার পর থেকে আমাদের যত জব সার্কুলারগুলো হচ্ছে তার 99%ই কিন্তু এক্সপিরিয়েন্স চায়, রাইট? চায়, জোরে বলেন শুনি না।
এক্সপিরিয়েন্স চায়, ঠিক আছে? সেই ক্ষেত্রে এক্সপিরিয়েন্সের জন্য কিন্তু অনেক জায়গা আছে, আমাদের PMI এর মতো আরো অন্য অন্য অনেক জায়গা আছে, সেখানে আপনাকে প্র্যাকটিক্যালি যারা মার্চেন্ডাইজিং শেখায় সেই মার্চেন্ডাইজিংগুলো শিখতে পারবে। যদি মনে করেন যে না আসলে ওইখানে আমার টাকা ইনভেস্ট করার মতো টাকা নাই, তখন আপনাকে ধৈর্য ধরতে হবে। ধৈর্য মানে কি? বর্তমান সময় কিন্তু ইউটিউবে আপনি অনেক ভিডিও পাবেন মার্চেন্ডাইজিং রিলেটেড, কিন্তু সবাই কিন্তু এটা ধৈর্য ধরে দেখে শিখতে পারে না। আপনার টাকা নাই ভাই, তাহলে কি আপনাকে ধৈর্য ধরে ওইখান থেকেও শিখতে হবে? আপনাকে শিখতেই হবে। শিখা ছাড়া এই সেক্টরে ঢুকতে পারবেন না, এটা গ্যারান্টি। আপনি নিজের স্কিল ডেভেলপমেন্ট ছাড়া এই সেক্টরে ঢুকতে পারবেন না। কারণ কি? কারণ হচ্ছে আপনি যেই স্যালারিতে জব খুঁজতেছেন, আপনি ফ্রেশার, কিছু জানেন না, অথচ এই বিশেষ করে করোনার পর থেকে সেই সময় 2-3 বছর এক্সপিরিয়েন্স মার্চেন্ডাইজার আপনার চাকরিটা নেওয়ার জন্য ঘুরতেছে। তাহলে আমরা তো সবাই প্রাইভেট কোম্পানিতে জব করি, রাইট? তা প্রাইভেট কোম্পানি তাদের কর্মী নিয়োগ করে কি জন্য? তারা প্রফিট অর্জন করার জন্য, রাইট? এখন কি সেক্ষেত্রে যদি দেখে যে আপনি ধরেন 20,000 টাকা স্যালারি আপনি ফ্রেশার হিসেবে দাবি করতেছেন, সেক্ষেত্রে আপনি 20,000 টাকা যদি আপনি ফ্রেশার হিসেবে দাবি করতেছেন, এইসব দেখতেছে যে আসলে এই 20,000 টাকায় আমি 2-3 বছরের এক্সপিরিয়েন্স মার্চেন্ডাইজার পাচ্ছি, তাহলে আপনাকে কেন নিবে? নেওয়ার কোনো যুক্তি আছে? কি কারণে নিবে? কোনো কারণ নাই। সো রাস্তা শুধু একটাই, আপনার স্কিল ডেভেলপমেন্ট করতে হবে। কি করতে হবে? স্কিল ডেভেলপমেন্ট করতে হবে। সেটা আপনি পেইড করেন, নন পেইড করেন, আমি কিন্তু আপনাদের দুটো অপশনই করে দেখাই দিচ্ছি। আপনি যদি পেইড করেন, আমাদের PMI আছে, আরো অন্যান্য অনেক আছে, যেখানে আপনাকে প্র্যাকটিক্যালি মার্চেন্ডাইজিং শেখায়। আপনি 10 জনের কাছে খোঁজ খবর নেবেন কারা আসলে ভালো মার্চেন্ডাইজিং শেখায়, তাদের কাছে আপনি শিখবেন। আবার যারা আছেন মনে করেন যে না আসলে আমার কাছে টাকা নাই, আমার তো মার্চেন্ডাইজিং শিখতে হবে, তাদের কাছেও অপশন আছে। সেটা কি? ইউটিউব চ্যানেলে প্রচুর ভিডিও আছে, আমার করা অনেক ভিডিও আছে, আপনার 1 টাকা খরচ লাগবে না। আপনি যদি ধৈর্য থাকে, ওখানে আমি ফুল মার্চেন্ডাইজিং শিখাই দিচ্ছি, আপনি ওখানে যান। আমি জানি এখান থেকে সর্বোচ্চ 1% থেকে 2%-এর বেশি সেই ধৈর্য নাই, 1% থেকে 2%-এর ভিতরে বেশি সেই ধৈর্য নাই। সেটা শুধু মার্চেন্ডাইজিং না, IELTS আছে, ইংলিশ আছে, সব আছে, সব PhD ডিগ্রিও আছে, ইউটিউব থেকে আপনি শিখতে পারবেন। বাট কেউ করতেছে না, কারণ আমাদের সেই ধৈর্যটা নাই। আর সেজন্যই কিন্তু হচ্ছে আমাদের দুটো অপশন নিতে হবে, হয় ধৈর্য ধরতে হবে অথবা টাকা দিয়ে আপনাকে শিখতে হবে। এখন চিন্তা করেন আপনি কি জবে ঢুকবেন কি না। আপনাদের রাস্তা কিন্তু আমি দেখাই দিচ্ছি কিভাবে আপনি সহজে আপনার স্বপ্নের জব মার্চেন্ডাইজিং আসতে পারেন।
ঠিক আছে? সবাইকে একমত আমার সাথে? আচ্ছা, এখন কি আপনাদের মনে হয় যে আসলে আমার কেউ না থাকলেও কি এই সেক্টরে জবে ঢোকা সম্ভব মনে হয়? চেঞ্জ হচ্ছে আপনাদের মন মানসিকতা? এখন আপনি জবে ঢুকবেন, কবে ঢুকবেন, কিভাবে ঢুকবেন, এটা আপনার উপর ডিপেন্ড করে।